আপনি কি জানেন বাড়িতে কি রাখলে সৌভাগ্য ও সুখ সমৃদ্ধি আসে? পৃথিবীর কোথায় সাদা আপেল পাওয়া যায়? কাঁচা আম খেলে কোন রোগ ঠিক হয়? লাল নদী কোন দেশের মধ্যে দিয়ে বয়ে যায়? কোন ফল খেলে পেট ঠান্ডা থাকে? এইসব আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ডালিম ফুল কোন দেশের জাতীয় ফুল? তুর্কি, স্পেন, ভারত নাকি লেবানন? সঠিক উত্তরটি হল স্পেন। যুব জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? কানাডা, ইংল্যান্ড, ভারত নাকি বাংলাদেশ? সঠিক উত্তর ভারত। পরের প্রশ্ন, সবচেয়ে বেশি প্রোটিন কোন প্রাণীর দুধে আছে? গরুর, ছাগলের, ভেড়ার, মহিষের? সঠিক উত্তরটি হবে ভেড়ার। ছাগল ও গরুর দুধের তুলনায় ভেড়ার দুধে চর্বি ও প্রোটিনের পরিমাণ বেশি থাকে। শুধুমাত্র মহিষ এবং ইয়কের দুধেই বেশি চর্বি থাকে। গরু, মহিষ এবং ছাগলের দুধের তুলনায় ভেড়ার দুধে সাধারণত ল্যাকটোজের পরিমাণ বেশি থাকে। পরের প্রশ্ন, মার্গো সাবান সর্বপ্রথম ভারতের কোন শহরে তৈরি হয়েছিল? হায়দ্রাবাদ, ভুবনেশ্বর, কলকাতা, লখনৌ। সঠিক উত্তরটি হবে কলকাতা। বাড়িতে কি রাখলে সৌভাগ্য ও সুখ সমৃদ্ধি আসে? উইন্ড চাইম, সাদা পায়রা, তামার পাত্র, লাল ধাগা। সঠিক উত্তর উইন্ড চাইম। ফেংশুই এবং বাস্তুশাস্ত্রে উইন্ড চাইমকে অত্যন্ত শুভ বলে বিবেচনা করে এটিকে বাড়ির বিশেষ অংশে ঝুলিয়ে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। উইন্ড চাইম লাগালে ঘরে পজিটিভিটি আসে। ভারতীয় টাকায় কয়টি ভাষা লেখা থাকে? 19টি, 15টি, 17টি নাকি 25টি?
সঠিক উত্তরটি হবে 17টি। পরের প্রশ্ন, পৃথিবীর কোথায় সাদা আপেল পাওয়া যায়? ইরানে, থাইল্যান্ডে, ব্রাজিলে নাকি চীনে? সঠিক উত্তর হবে থাইল্যান্ডে। পরের প্রশ্ন, কাঁচা আম খেলে কোন রোগ ঠিক হয়? মাথা ঘোরা, অ্যাসিডিটি, রাতকানা নাকি পাইলস? সঠিক উত্তরটি হবে অ্যাসিডিটি। কাঁচা আম পরিপাকে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। গরমে অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা দূর করতে কার্যকরী এই কাঁচা আম। লাল নদী কোন দেশের মধ্যে দিয়ে বয়ে যায়? ইতালি, ভিয়েতনাম, জাপান নাকি কানাডা? সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম। কোন শহরকে মন্দিরের শহর বলা হয়? ভোপাল, বারাণসী, কলকাতা, আমেদাবাদ। সঠিক উত্তর হবে বারাণসী। পরের প্রশ্ন, কোন ফল খেলে পেট ঠান্ডা থাকে? কাঁঠাল, তরমুজ, কলা নাকি আম? সঠিক উত্তরটি হবে তরমুজ। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে লম্বা প্রাণী কোনটি? উট, জিরাফ, ঘোড়া নাকি সাপ? সঠিক উত্তর জিরাফ। কোন সবজি চোখ ভালো রাখে? লাউ, গাজর, মিষ্টি আলু, উচ্ছে। সঠিক উত্তরটি হবে গাজর।